আজকে আমি নষ্ট বাবা পিনিকে আছি। খা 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 পিনিকের যাতা। খা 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 খা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি নষ্ট বাবাও অনেক অনেক ভালো আছি। যাই হোক বন্ধুগণ, আমার আজকে আমার নষ্ট বাবার মনে বড় কষ্ট, তাই তো চলে এসেছি উখান্ডা ম্যাপে।
লাল।
যাই হোক বন্ধুগণ, এখন আমি এখান থেকে হালকার উপর ঝাপসা করে একটু লুট করে নিতেছি, কারণ আজকে আমি নষ্ট বাবা বড় পিনিকে আছি গো।
লাল।
ওইটা কি? আরে ভাই, এটা তো এনিমি ভাই, আমি মনে হচ্ছি এটা আমার টিমমেট। যাই হোক, আমি নষ্ট বাবার খাতায় একটা কিল যোগ হতো, কিন্তু এই কিলটা আমার টিমমেটরা মাইরা দিছে। যাই হোক ভাইরা আমার, বাবরে তোমার, আরে আমার পিছনে এম্পোরানটা ফুরে যায়, কোনো সমস্যা নাই। এই এম্পোরান দিয়ে এনিমি তোদের নানের খালি গোল তোদেরকে কোবাবো, কারণ আজকে আমার নষ্ট বাবার মনে বড় কষ্ট। আরও আছি আমি পিনিকে।
লাল।
আজকে আমি চরম পিনিকে আছি। ভেন্ডিং থেকে প্রো স্কোপ আর সাইলেন্সারটা কিনে নিলাম। গেরে না, ওই যে দেখো সামনে এনিমি, খা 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 মামা খা। আরে মামার শট লাগছে, প্রচুর ড্যামেজ দিয়েছি, কিন্তু মামা তো মনে হয় কাবারে চলে গেছে। ওই পাশ থেকে আমার কিলচোর টিমমেটরা হামলা করতেছে। আমি এখানে মাকড়সার জাল ছেড়ে দিলাম। আমার মনে হয় আমি কিলটা আর পাবো না, পাবো না। অবশেষে আমার কিলটা হারাইতে হইল। যাই হোক, কিলটা পাই নাই, কিন্তু কি হয়েছে, জাতার রাজা ম্যাক্স সেভেনকে পেয়ে গেছি।
লাল।
কারণ আমার কাছে জাতার রাজা ম্যাক্স সেভেন থাকলে এনিমিদের জাতা দিয়ে দিয়ে সরাসরি লবিতে পাঠিয়ে দিই। ওই যে দেখো সামনে এনিমি আছে, এনিমির নানির খালি ঘর এনিমি হয়তো জানা। আজকে আমি পিনিকা আছি, পিনিকা খা খা খা। অবশেষে মামারে ডাউন কইরা ক্লিয়ার কইরা দিলাম।
লাল।
কারণ মামাকে যদি ক্লিয়ার না করতাম, মামার টিমমেট আশেপাশেই আছে, ওরা আমাদের উপরে রাশিং মাইরা দিত। এইদিকে সম্ভবত দুই তিনটা প্লেয়ার আছে। যাই হোক ভাইরা আমার, ভাবিরা, তোমাদের এখানে মনে হচ্ছে দুটো প্লেয়ার আছে। আমি এখানে সরাসরি রাশিং মেরে দেব, কারণ আজকে আমি নষ্ট বাবা বড়ই পিনিকে আসি গো। এই নষ্ট ছেলেরা তোমরা কোথায় কোথায় আসো? আরে কে মারে? এ এনিমি, আজকে আমি পিনিকে আছি, আমার গায়ে হাত দিবি না। আমার গায়ে হাত দেওয়া মানে তোর নানির খালি করে হাত দেওয়া। যে উপরে খা খা খা, আরে লাগে না, লাগে না কারে।
আজকে আমি পিনিকে আছি রে এনিমি, তোর নানির খালি ঘর। মামা এই প্যাচ দিয়ে উপর থেকে আক্রমণ করতেছি, আমি এই প্যাচ দিয়ে ঘুরে যেতে হবে। অলরেডি আমার একটা টিমমেট রাশ দিয়ে দিছে। রে এনিমি, তোর নানির খালি ঘর, খা খা খা। যাই হোক, হালকার উপরে ঝাপসা করে কিলটা চুরি করার চেষ্টায় ছিলাম, ভাগ্যের কি অপরিহাস, আমি আর কিলটা চুরি করতে পারলাম না।
লাল।
এই পিছন থেকে কে মারে, কে মারে, অন্যান্যের খালিঘর। ওই যে দেখো শালাই ড্যামেজ দিছে আমারে, কিন্তু কিল হয়ে গেছে। এই উপরে ডাউন আছে নাকি মাইরা দিছে? না মাইরা দিছে। যাই হোক ভাইরা আমার, আবার তোমাদের এদিক দিয়ে গরিবদের মতো একটা মেট। আরে কে ভাই, এগুলো আই কইতেন, সমস্যা নাই মামা, আমার কাছে ম্যাগ 7 আছে। হালকার উপরে ঝাপসা করে মাকড়সাটা ছেড়ে দিলাম, খা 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 খা। আরে ভাই সনিয়া ধরাই দিছে। আমিও নক, এনিমিও নক, এনিমি রে নানির খালিঘর। আমার টিমমেট আমাকে, আরে ভাই এটা কি, একটারে মারলে আরেকটা, একটারে মারলে আরেকটা ভাই। যাই হোক, আমার টিমমেট আমার অবশেষ রিভাইভটা দিল আর ক্লিয়ার করে। যাই হোক ভাইরা আমার, ভাবিরা তোমাদের আমি গরিবদের মতো মেটকিট করতেছি, গরিবদের মতো মেটকিট করে এখন আমি সরাসরি রাশিংয়ে চলে যাব, কারণ আমার নষ্ট বাবার মাত্র দুইখানা কিল হয়েছে। এই দুইখানা কিল দিয়ে কি কিছু হয়? এখান থেকে আমি সরাসরি রাশিংয়ে চলে যাব, কারণ আজকে আমি চরম পিনিকে আছি।
লাল।
আমার এই পিনিক অবস্থায় এনিমির নানির খালি ঘর করতে হবে। ওইদিকে আমার একটা টিমমেট সরাসরি মরে গিয়েছে, ওকে রিভাইভ দিতে হবে। ওকে যদি রিভাইভ না দিই, ওর নানির খালি ঘর ও আমাকে শেষ করে ফেলবে। যাই হোক, ওই হালকার উপরে ঝাপসা করে রিভাইভ দিয়ে হালকার উপরে ঝাপসা করে কিছু কেনাকাটা করে নিলাম, কারণ আমারও তো কিছু কেনাকাটার দরকার। আমি এখন সরাসরি রাশিংয়ে চলে যাব, কারণ আমি চরম পিনিকে আছি। আমার মনে হচ্ছে সামনে নেমে আছে, ওই যে ড্রোনে দেখা যাচ্ছে, খা খা খা। মামা দেখি কাবারে চলে গেছে, কোনো সমস্যা নাই মামা, তোর নানির খালি ঘর, খা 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 রে মামা খা। আজকে আমি নষ্ট বাবার মনে বড় কষ্ট, আরও আছি চরম পিনিকে।
লাল।
যাই হোক, মামার থেকে হালকার উপরে ঝাপসা করে লুট নিয়েছি। যাই হোক, আমাদের এক নম্বর টিমমেটের অবস্থা খারাপ করে দিয়েছে ওখানকার কিছু পাবলিক। যাই হোক বন্ধুগণ আমার, এখন আমি ওখানে সরাসরি রাশিং মেরে দিব। একটা কিল পেয়ে গেছি, ওই যে দেখো এক নাম্বারটা নক হয়ে গেছে। ওখানে মানে দুই দুইটা এনিমি আসছিল ভাই। এখানে কি এনিমি আছে আরেকটা দেখি, মামা কি আছে নাকি ক্লিয়ার করে দিয়েছে। নাই নাই নাই, মামারে হালকার উপরে ঝাপসা করে আমার টিমমেট করে দিয়েছে। আমি একটাই করেছি, আমার টিমমেট আরেকটাই করেছে। ওই যে সামনে একটা খা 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 খা, ও শিট অফ ম্যান ভাই, I am of hacker of.
হেডশট। ভাই আমি হকার হয়ে গেছি ভাই, কেন বুঝে না ভাই, আমি হকার, হকার ভাই, আমি হকার, আমি মানতে পারতাছি না রে। নষ্ট পোলাপানের দল, আমি নষ্ট বাবা হকার হয়ে গেছি। আমার কাছে আছে নষ্ট জাতার কিং ম্যাক্স 7 অ্যান্ড ফোর স্কোপ সাইলেন্সারের সহ তিন তিনটা টুনটুনিওয়ালা চিপ লাগানো M41। ওদিকে দেখা যাক, আর এদিক দিয়ে তো উঠেই যায় না। যাই হোক ভাইয়েরা আমার, ভাবিরা তোমাদের, আমি সামনের দিকে এগোইতেছি, কারণ এখন সামনের দিকে এগোতে হবে, পিছনে ফিরলে চলবে না। এখন আমাকে সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে। ওরে ভাই, ওখানে কি ফুল স্কোয়াড? আমার একটা টিমমেটও নাই, আমার একটা টিমমেট না। আমি কি ওর উপরে কি রাশ কি করব নাকি করব না? না, এখানে ফুল স্কোয়াড আছে, পিছন দিকে চলে যেতে হবে, করার কিছুই নেই। দেখো দেখো দেখো, নষ্ট এনিমি নষ্ট বাবার উপরে হামলা করেছে ভাই, সুখে থাকতে পারে ভূতে গেলে আমি চলে এসেছি। খা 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 খা, অনলি হেডশট মেরে এনিমিটাকে আমি নক করে দিলাম। দেখছো ভাই, আমি চলে আইতেছি ওরে দেখে, ও আবার পিছন থেকে শুধু শুধু ফায়ার দিয়েছে, শুধু শুধু মরছে। যাই হোক ভাইরা আমার, ভাবি না তোমাদের, তোমরা হয়তো জানো না আমি নষ্ট বাবা আজকে চরম পিনিকের মধ্যে আছি।
লাল।
এই চরম পিনিকে থাকা অবস্থায় এনিমি রেনানের খালিঘর। আরে ও আমার উপরে রাশিং মাইরা দিছে, টাসিং করে পইরা গেছে। যাই হোক, আরে ভাই পিছন থেকে মারে কেটা দেখছো? ওরে ভাই আজ ছক্কা মাইরা দিছে, ছক্কা মাইরা দিছে গো মেম্বরের মাইয়া, আমায় ছক্কা মাইরা দিল গো মেম্বরের মাইয়া।
লাল।
যাই হোক ভাইরা আমার, ভাবিরা তোমার, অবশেষে রিভাইভ পেয়ে গেলাম। এই উপলক্ষে একটা ওয়াজ, সেরা ওয়াজ হবে। যাই হোক, আজকে আমি নষ্ট বাবা চরম পিনিকের মধ্যে আছি গো। এটা একটা এনিমি, এ কই যাও মামা, কই যাও? খাও খাও। আরে ভাই শর্টে লাগে না, রিকুয়েল খাই বারবার, ছাইরা দিছি। খা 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 খা, অনলি বড় শট। আরে ভাই আরেকটা লাগলে মরে যাইব। কই রে মামা, খা খা খা। আরে ভাই এটা কি রিকুয়েল মারে রে ভাই, এটা কোনো কথা? কি রিকুয়েল মারে এটা?
লাল।